আমিও দুই সন্তানের মা। আমি মা হিসেবে আজকে আর কথা বলতে পারছি না। আমি শুধু সেই মায়েদের কথাই ভাবছি, যাদের সন্তানরা তাজা রক্ত দিয়ে বলে গেল যে আমরা আমাদের যৌক্তিক দাবি মানি, আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করেই ছাড়বো। এবং কাউকে ধরে নিয়ে গেছে, তাদেরকে মেরে সাপের মতো পিটিয়েছে। এবং মা বাবারা বিভিন্ন ভিডিওতে সেই চিত্র দেখছেন, আমরা সহ্য করতে পারছি না, তাহলে পিতা মাতা কিভাবে সহ্য করছেন? আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, এবং পুলিশ ভাইরা আপনারা যত্নশীল হন। আপনারা কিন্তু ওথ করেছেন, শপথ করেছেন চাকরিতে ঢোকার সময়। আপনারা সবাই ভুল করছেন, আমি সেটা বলবো না। আপনাদের মধ্যে অনেকে দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, আমি দেখেছি বিভিন্ন সময়। কিন্তু আপনাদের মধ্যে কারা ঘাপটি মেরে আছে, তারা কি আমাদের স্বদেশী নাকি বিদেশি? তারা কি আমাদের সত্যিকারের দেশপ্রেমিক নাকি দেশদ্রোহী? আমাদের এখন বুঝতে হবে ভাইরা, পুলিশ ভাইরা, বিজিবি ভাইরা, আর্মি ভাইরা, আপনাদেরকে আমি জানাতে চাই, বলতে চাই আমার এই প্রতিবাদ যে আপনারা আমাদের এই মাসুম সন্তানদের গায়ে আর গুলি করবেন না প্লিজ। তারা কোনো পাপ করে নাই, তারা তাদের অধিকারের জন্য দাবি করেছিল। এটা যদি পাপ হয়ে যায় তাহলে আমার সারা দেশের সন্তানেরা এই পাপ করছে। আপনারা এমন কোনো গুলি নিয়ে আসেন, একবার সবাইকে স্তব্ধ করে দেন। আর এই বাংলাদেশের মতো দেশ, কোনো সন্তান দরকার নাই আমাদের, কোনো সন্তানের শিক্ষার দরকার নাই আমাদের, কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের দরকার নাই আমাদের। এখানে স্টপ হয়ে যাক, আমরা কি সেটা চাই? না, না, না। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে আর কোনোদিন এরকম ইতিহাস হবে না। এত নৃশংস হত্যাকাণ্ড আমাদের দেখতে হবে না। আপনারা বিশ্বাস করুন, আজকে সকালে আমি একটা ভিডিও দেখেছি, আমি আমার হাজবেন্ড শুধু আমাকে কয়েক সেকেন্ড দেখেছে, বুকে একটা গুলি লেগেছে সরাসরি হার্টে, সেই হার্ট আমি আর দেখতে পারি নাই। আপনারা আর এক্সপ্লেন করবেন না পুলিশ ভাইরা। আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রফেসর রায়হানা শামসুল ইসলামকে।